জয় হিন্দ, আমি অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, জেলা আদালত থেকে তোমাদের একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করছি। এখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লাই করতে পারবে, পুরুষ মহিলা সকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোন কোন পদে আবেদন চলছে, শিক্ষাগত যোগ্যতা কী রেখেছে, মাসিক মাইনে কত, বয়সীমা কত রয়েছে, সমস্ত কিছু রয়েছে ভিডিওর মধ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কোথায় স্কিপ করবে না। তার আগে বলে রাখি, যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের চ্যানেলের প্রত্যেকটা দিন তোমরা চাকরির আপডেট এবং জেনুইন আপডেটগুলো তোমাদের সামনে নিয়ে আসা হয় এবং তোমাদের রেজাল্ট, সিলেবাস সমস্ত কিছু আমাদের চ্যানেলের মাধ্যম থেকে তোমরা জানতে পারবে। অতএব আমাদের সঙ্গে জুড়ে থাকলে তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের এখান থেকে তোমরা প্রতিনিয়ত সবার প্রথমে সব আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবে, বেল নোটিফিকেশনটা অন করে রাখবে পরবর্তী আপডেটের জন্য বা নোটিফিকেশনের জন্য। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আপডেট শুরু করে দিন। দেখো এখানে কি বলেছে। এখানে তো তোমরা প্রথম কথা পশ্চিমবঙ্গের থেকে যে কোনো জায়গা থেকে পুরুষ মহিলা সকলে কিন্তু আবেদন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু শূন্যপদ, মানে বেশ কয়েকটি পোস্ট রয়েছে, যেমন এখানে রয়েছে দেখতে পাচ্ছ ইংলিশ স্টেনোগ্রাফার রয়েছে, ঠিক আছে, এখানে প্রসেস সার্ভার রয়েছে, পিয়ন রয়েছে, নাইট গার্ড রয়েছে, ঠিক আছে, কর্মবন্ধু রয়েছে এবং লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে। তোমার যেটাই সুইটেবল মনে হয়, তুমি যেটাই যোগ্য আছো তুমি অবশ্যই সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। পরবর্তী দেখো মাসিক মাইনের কথা যদি তোমাদের বলা হয়, এখানে মাইনের কথা বলা হচ্ছে তোমাদের স্টার্টিংয়ে গ্রুপ ডি যে পদটা রয়েছে সেখানে তোমাদের স্টার্টিংয়ে 17,000 টাকা করে পার মান্থ তোমাদের স্যালারির কথা বলা রয়েছে এবং গ্রুপ সি পদের জন্য এখানে 22,700 টাকা করে রয়েছে এবং গ্রুপ বি যেটা রয়েছে তারা এখানে 32,000 টাকা করে কিন্তু পার মান্থ তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলা রয়েছে। তো এখানে বলে রাখি প্রথমে তো এখানে কিন্তু পার্মানেন্ট জব এবং লিখিত পরীক্ষার মাধ্যমে সেখানে নিয়োগ করা হবে। সেটা ক্ষেত্রে আমরা পরবর্তীতে আসছে, এখানে ডিটেলসে বলা আছে কোন কোন জায়গা থেকে এক্সাম হবে এবং কত নাম্বারে এক্সাম হবে সেটা তোমাদের বলে দেবো, ঠিক আছে। এখানে যদি বয়স সীমার কথা বলা হয়, দেখতে পাচ্ছ এখানে বয়স সীমার কথা যদি বলা হয়, এখানে পরিষ্কার লেখা রয়েছে তোমাদের 18 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো। 18 বছর থেকে 40 বছর অ্যাপ্লাই করতে পারছো। খুবই ভালো আপডেট এবং খুব ভালো খবর রয়েছে। তোমরা কিন্তু জেলা আদালতে তোমরা এখানে চাকরি করার সুযোগটা পেয়ে যাবে। এবার যদি বলো দাদা কেমন টাইপের কোশ্চেন আছে, দেখো আমাদের কাছ থেকে যারা পঞ্চায়েত সিলেবাসের বইটা নিয়েছো, ওই পঞ্চায়েত সিলেবাসের বইটাই তোমরা রিভাইজ করতে শুরু করে দাও, ওখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। কেন বলছি, বিগত মানে কিছুদিন আগে মোটামুটি মাস 2-3 আগে দুটো তিনটে জেলা আদালতে এক্সাম হয়েছে, সেখানে কিন্তু আমাদের পঞ্চায়েত বই থেকে যারা পঞ্চায়েতের বইগুলো নিয়েছে তারা কিন্তু হুবহু কমন পেয়েছে ওই বই থেকে। যার কারণে তোমাদের বলছি তোমরা যারা পঞ্চায়েতের বইটা নিয়েছো ওই বইগুলো খুব ভালো করে পড়ো, রাজ্য সরকারের যে কোনো পরীক্ষার জন্য খুবই উপকারী বই। এবার নতুন যারা বন্ধুরা রয়েছে তারা যদি বলো কোন বইটা, আমি তোমাদের একবার দেখিয়ে দিই। জেলা মানে আমাদের পঞ্চায়েত দপ্তরে যে বইটা তৈরি করেছি, এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে পঞ্চায়েতে WBSSC যেটা গ্রুপ ডি গ্রুপ সি বেরো হয়, এখানে দেখতে পাচ্ছ 4টি বই রয়েছে। এই 4টি বই রাজ্য সরকারের যে কোনো চাকরির ক্ষেত্রে কিন্তু জিকে, বাংলা ব্যাকরণ, ইংলিশ গ্রামারটা খুবই কার্যকরী এবং প্রতিটাতে কমন তোমরা পাবেই। এটা পিডিএফ আকারে দেওয়া হচ্ছে, মাত্র 100 টাকায় এই 4টে বই তোমরা পেয়ে যাবে। এই বইটা তোমাদের অনেক এক্সাম কভার হয়, মোটামুটি রাজ্য সরকারের ম্যাক্সিমাম এক্সাম কিন্তু এই মানে এই চারটে বই থেকে কভার হয়ে যাবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু এই বই চারটে তোমরা নিতে পারো, মাত্র 100 টাকা রয়েছে। তাছাড়া তোমরা যদি শুধুমাত্র জিকে বই চাও, সেই জিকে বই কিন্তু আমাদের রয়েছে। এখানে দেখতে পাচ্ছ চারটে বেস্ট জিকে বই রয়েছে, যে কোনো রাজ্য সরকারের পরীক্ষার জন্য খুবই সুইটেবল বই। যারা জিকেতে উইকস রয়েছে, মানে জিকে ভালো পারছো না, তাদের জন্য কিন্তু খুব ভালো রয়েছে এবং এখন প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও তোমরা 100 টাকায় পেয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা পুলিশ প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু পুলিশের বই রয়েছে, ঠিক খাকি উর্দির লড়াইয়ের বই রয়েছে। এখানে দেখতে পাচ্ছ কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ, যে কোনো পুলিশের বই কিন্তু এখানে পেয়েছো। তিনটি বই রয়েছে, রাজ্য সরকারের পুলিশের বই রয়েছে। বিগত 15 বছরের প্রশ্ন কিন্তু এই বইটা অ্যাড করা রয়েছে। স্পেশালি এই বইটা দিচ্ছি সবাইকে। এই বইটা অফার চলছে, 100 টাকা তোমরা পেয়ে যাবে। এখানে স্ট্যাটিক জিকে রয়েছে, বিগত 15 বছরের প্রশ্ন রয়েছে এবং ইংরেজি গ্রামার রয়েছে। এই তিনটে বই তোমরা 100 টাকায় পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, বা ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওখানে কিন্তু কন্ট্যাক্ট করা ডিটেলসে তোমরা জানতে পারো, তারপর তোমরা বইটা নিতে পারো। যাই হোক, এখানে চলে আসি নোটিফিকেশনে। প্রথমত এখানে দেখে নিই। এখানে তো প্রথমত বললাম, দেখো এখানে কিন্তু তোমাদের বলে রাখি, এখানে 18 বছর থেকে 40 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। এবং যারা ইংলিশ স্টেনোগ্রাফারে অ্যাপ্লাই করবে তারা 39 বছর পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারছো। এসসি এসটির জন্য 5 বছর এবং ওবিসির জন্য 3 বছরের ছাড় রয়েছে, যেমনটা অন্যান্য চাকরির ক্ষেত্রে থাকে। এবার সে কোন যোগ্যতায় কিসে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, একটু দেখে নাও। এখানে যারা ইংলিশ স্টেনোগ্রাফার রয়েছে, যারা ইংলিশ স্টেনোগ্রাফারে অ্যাপ্লাই করবে ভাবছো এখানে, ঠিক আছে, তাদের জন্য এখানে মাধ্যমিক পাশের সাথে কিন্তু তোমাদের কম্পিউটার ট্রেনিং ও শর্ট হ্যান্ড সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। যারা কম্পিউটার ট্রেনিং করেছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। যারা লোয়ার ডিভিশন ক্লার্কে অ্যাপ্লাই করতে চাইছো তারা এখানে মাধ্যমিক পাশের সঙ্গে কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট তোমাদের থাকতে হবে। এবং যারা এখানে প্রসেস সার্ভার রয়েছে, পিয়ন রয়েছে, নাইট গার্ড রয়েছে, কর্মবন্ধু রয়েছে, তাদের এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবে। এক্সট্রা তোমাকে কোনো কোয়ালিফিকেশন চাইছে না, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস করলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবার আসি দেখো, প্রথমত বলে এক্সাম ডিটেলস কী রয়েছে তোমাদের এখানে। এক্সাম ডিটেলসের কথা যদি বলা হয়, এখানে নিয়োগ পদ্ধতি, এখানে তিনটি ধাপের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। প্রথমত লিখিত পরীক্ষা, ইন্টারভিউ এবং স্কিল টেস্ট। যাদের স্কিল টেস্ট রয়েছে মানে কম্পিউটার টেস্ট হচ্ছে তাদের কম্পিউটার টেস্ট হবে। আর যারা মোটামুটি অষ্টম শ্রেণীতে অ্যাপ্লাই করছে তাদের কোনো এখানে স্কিল টেস্ট নেই, শুধুমাত্র লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে তাদের নিয়োগ করা হবে, ঠিক আছে। আবেদন পদ্ধতির কথা যদি বলা হয়, এখানে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আমি তোমাদের দেখিয়ে দেবো কী করে আবেদন করতে হবে। এখানে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সেটা আমরা পরে আসছি, ঠিক আছে। এখানে আবেদন ফি রয়েছে, এখানে প্রতিটি পোস্টের জন্য কাস্ট অনুযায়ী আলাদা আলাদা কিছু আবেদন ফি রয়েছে, সেটা আবেদন করার সময় দেখতে পাবো বা আমরা নোটিফিকেশন দেখিয়ে দিচ্ছি, ওখানে লেখা আছে। দেখো এখানে প্রথমত বলে রাখি, এখানে আবেদন শুরু হয়ে গেছে 17 তারিখ থেকে এবং 17/5/2024 তারিখ পর্যন্ত এখানে আবেদন চলবে। ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তাও তোমাদের আমি একবার দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল ওয়েবসাইটের থেকে। এখানে দেখতে পাচ্ছ তোমরা অফিসিয়াল যেটা রয়েছে মোটামুটি এই নোটিফিকেশনটা রয়েছে, নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে। তাছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাও, ওখানে আমরা দিয়ে দেবো, ঠিক আছে। এখানে ডিটেলসে বলা রয়েছে, দেখতে পাচ্ছ পুরো ডিটেলসে বলা রয়েছে।
কী কী করতে হবে সমস্ত কিছু কিন্তু বলা রয়েছে। এক্সাম ডিটেলস দেখতে পাচ্ছ রয়েছে এখানে। এখানে তোমাদের ইংলিশ রয়েছে, দেখতে পাচ্ছ মেন ইম্পর্টেন্ট যেটা ইংলিশ রয়েছে, ঠিক আছে। তোমাদের বেঙ্গলি রয়েছে, জিকে তো রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই নোটিফিকেশনটা অনেক বড়, বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দেবো, নোটিফিকেশনের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, তোমরা একবার ডাউনলোড করে দেখে নেবে, ঠিক আছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ, এখন আমার ওয়েবসাইটে চলে আসি। এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে office of the district জাজ কোর্ট কালিম্পং। এখানে কালিম্পং থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তাই বলে এই নয় শুধু কালিম্পংয়ের ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, তুমি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লাই করতে পারবে এখানে, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে প্রথমত ওয়েবসাইটে যখন ক্লিক করবে বা আমাদের এই ওয়েবসাইটটা ওপেন করবে, তখন এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে কিন্তু নোটিফিকেশন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, একটু দেখিয়ে দিই তোমাদের। যখন ওপেন করবে এখানে দেখতে পাচ্ছ রয়েছে এমপ্লয়মেন্ট নোটিশ রয়েছে, এখানে কিন্তু অ্যাপ্লাই অনলাইন রয়েছে, ঠিক আছে। তো তোমরা যদি অ্যাপ্লাই করতে চাইছো প্রথম নোটিফিকেশনটাকে ভালো করে দেখে নেবে, কারণ অনেক বড় নোটিফিকেশন, তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করবে সেই পোস্টের জন্য অনেক ডিটেলসে লেখা আছে, যার কারণে অতটা বলা সম্ভব হচ্ছে শর্ট ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে দেখতে পাবে নতুন একটি পেজ খুলে যাবে। এখানে তুমি যদি আগের থেকে মানে রেজিস্ট্রেশন করে রাখো তাহলে কিন্তু এখানে তোমাকে ডিটেলস, এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাকে ফিল করে মানে দেখতে পারবে, তোমার স্ট্যাটাস দেখতে পারবে, বা তুমি যখন অ্যাডমিট দেবে তো সেটা তুমি দেখতে পারবে। আর যারা নতুন ক্যান্ডিডেট রয়েছে এখানে দেখতে পাচ্ছ নিউ ক্যান্ডিডেট বলে লেখা রয়েছে, নিউ ইউজার সাইন ইন, ঠিক আছে। এখানে তুমি ক্লিক করবে, এখানে ক্লিক করার পরে দেখতে পাবে তোমার সামনে একটা নতুন উইন্ডো খুলে যাবে, ঠিক আছে। এখানে তোমার নাম, এখানে mobile number, date of birth, email ID sign up করতে হবে। সাইন আপ করার পর তোমাকে রেজিস্ট্রেশন হবে, সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করলে তোমার মোটামুটি সেখানে একটা উইন্ডো খুলে যাবে। যার কারণে আমার কাছে কোনো লিগাল ডকুমেন্টস নেই, মানে কারো ফর্ম ফিল আপ করার মতো তেমন কারো নেই জন্য আমি তোমাদের দেখাতে পারছি না। আমি ডিটেলসে তোমাদের দেখিয়ে দিলাম, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা আবেদন করতে পারবে। যারা আবেদন করতে চাইছে তারা খুব তাড়াতাড়ি আবেদন করে নেবে, কারণ 17 তারিখ, আজকে তো 12 তারিখ হয়ে গেল, আর বেশি দিন নেই। এই নিয়ে আমি আগে একটা ভিডিও করেছিলাম, তখন আমি বলেছিলাম যে তোমাদের রিক্রুটমেন্ট বের হবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা একবার অ্যাপ্লাই করে নিও, ঠিক আছে। আর যদি কোনো প্রবলেম হয় আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, ওখানে কিন্তু জয়েন্ট হয়ে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। যদি কোনো প্রবলেম হয় ফর্ম ফিল আপ করতে বা কিছুতে আমাদের সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করতে পারো টেলিগ্রামের মাধ্যমে, ঠিক আছে। যাই বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থেকো। ধন্যবাদ।